বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যেটা বলবো সেটা হচ্ছে মাধ্যমিকের সেরা ইতিহাস বই কোনটি। তো আমার হাতে দেখো বাজারে প্রকাশনীর তো অভাব নেই, প্রচুর প্রচুর প্রকাশনী রয়েছে। এবং এবছর একটা সাংঘাতিক ব্যাপার দেখলাম যে একই প্রকাশনীর নামটা আমি আদৌ সত্যি বুঝতে পারছি না, যে একই প্রকাশনীর দুই তিন রকম নাম। যেমন একদম নাম করা একটা প্রকাশনীর নাম প্রান্তিক, আমরা সবাই জানি প্রান্তিক একটা রাইটারের বই বের করেছে। আবার প্রান্তিক প্রকাশনী সেটা নামেও কিন্তু আর একটা বই বেরিয়েছে। আর একটা শুনলাম নাকি বেরিয়েছে, সেটাও প্রান্তিক্স নামে নাকি যেন একটা, এখনও পর্যন্ত হাতে আসেনি। যাই হোক, আমার কাছে দুটো রয়েছে, আমি সেটা সম্পর্কেও বলবো। এবং অন্যান্য বিভিন্ন পাবলিশার্সের বইয়ের মধ্যে থেকে আমার হাতে যে কটা বই উঠে এসছে, একদম এখানে 10টা বই আমার হাতে উঠে এসছে, আরও কিছু বই আছে, কিন্তু আমি এই 10টা বই সম্পর্কে একটু একটু করে আলোচনা করব। এবং যে 10টা বই আমার হাতে উঠে এসছে প্রত্যেকটা বই কিন্তু ওভারঅল ভালো। ক্লাস 10-এর যে বইগুলো বাজারে বেরিয়েছে, টিভি নম্বরপ্রাপ্ত বই, প্রত্যেকটা বিষয়ই কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা বই থেকেই উপকার পাবে। প্রথমেই এটাকে আমার জানিয়ে রাখা দরকার, কোনো বই খারাপ নয়, কারণ বই জ্ঞান দেয়, বই থেকে আমরা যে তথ্য পাই আমাদের সবসময় বিভিন্ন উপকারে কাজে লাগে। কি বললাম বোঝা গেল? এই নিয়ে তোমাদের জিওগ্রাফিতেও একটা আমি ভিডিও এর আগে আপলোড করে দিয়েছিলাম। আমার কাছে যে বইগুলো এসছে তাদের ভেতরে কোনটাকে বেটার মনে হয়েছে এবং কেন ভালো মনে হয়েছে সে বিষয় নিয়ে। আজ ইতিহাসেও এটা কিন্তু শুধু আমার বিবেচনা নয়, আমার স্কুলের শিক্ষক বলতে পারো বা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত যে শিক্ষক বলতে পারো, সবাই মিলেমিশেই কিন্তু আমরা দেখেছি, অবজার্ভ করেছি এবং তোমাদের কাছে আমরা সময়ও চেয়েছিলাম যে আরও কিছুদিন দরকার, কিছু বই ঢুকুক, আরও দেখে নিই এর মধ্যে কোনটা বেটার তোমাদের বলবো। তো সেই বিষয়টাই কিন্তু আমরা এখন ক্লিয়ার করছি। তো ভিডিও শুরুতে যেটা বলবো, আমরা ইতিহাস বই যেগুলো পেয়েছি বা যেগুলো আমাদের হাতে রয়েছে তার ভেতরে আমরা বিবেচনা করে দেখলাম যে বইগুলোর মধ্যে খুব বেশি একটা ফারাক নেই, অর্থাৎ যে এটাকে আমি খুব ভালো বলবো, এটাকে আমি খুব খারাপ বলবো, সে খারাপের তো প্রশ্নই আসে না প্রথম কথা। তো যাই হোক, যে ওভারঅল বইগুলো যে নিম্নমানের সেটাও বলা সম্ভব না, কারণ ওভারঅল প্রত্যেকটা বই কিন্তু তথ্যভিত্তিক। তবে হ্যাঁ, ছাত্রছাত্রীদের সুবিধার্থে দুই একটা বই একটু নজর কেড়েছে। কেন নজর করেছে সেটাও বলি, কারণ ইতিহাস স্বাভাবিকভাবে কিন্তু যখন আমরা পাঠ্য বইগুলোর দিকে তাকাই তখন বেশিরভাগ করে আমরা দেখতে পাই যে পয়েন্ট করে তো লেখা থাকে না, একটা প্যাসেজ, সেই প্যাসেজ সম্পর্কে একটুখানি লেখা থাকে। এবার দেখা যাচ্ছে সেটাও আবার সুনির্দিষ্ট নয়, কোনো বইয়ের দেখা যাচ্ছে একটা অংশ খুব ভালো ভালো একটু পয়েন্ট ভিত্তিক তুলে ধরা, পয়েন্ট তো নাম করা নেই, খুবই কম, সেটা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এরকম সার্কেল করা রয়েছে। আবার কোনো বইয়ের দেখলাম অন্য একটা অংশ ভালো, বোঝা গেল? এইরকম করে বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো যাই হোক, ওভারঅল আমি বলবো যে মার্কেটে যে বইগুলো বেরিয়েছে প্রত্যেকটা বই ভালো, আর যেহেতু তোমরা মাধ্যমিক দেবে সেহেতু একটার থেকে একাধিক বই যদি তোমরা কিনতে পারো সেক্ষেত্রে কোনো রকম কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এবার আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের যে বইগুলো বেরিয়েছে এবছর, বিশেষ করে 2024 সালে, প্রত্যেকটা বইয়ের দামের পরিবর্তন হয়েছে, এক নম্বর কথা। টিভি নম্বরের কিন্তু পরিবর্তন হয়েছে, উপরের যে ফ্রন্ট পেজ সেই ফ্রন্ট পেজের পরিবর্তন হয়েছে, কিন্তু ভেতরের বিষয়বস্তু হয়তো বা অতি সামান্য, যা এখনও ঠিকঠাকভাবে আমরা খুঁজে পাচ্ছি না কোথায় পরিবর্তন হয়েছে, মানে প্রায় সেম টু সেম লাগছে, কিন্তু ফ্রন্ট পেজ পরিবর্তন হয়ে গেল, টিভি নম্বর পর্যন্ত পরিবর্তন হয়ে গেল। প্রত্যেকটা বইয়ের দেখবে টিভি নম্বর নতুন, আগের একই বই একই লেখা সব এক, কিন্তু টিভি নম্বর চেঞ্জ। আবার দেখবে তোমার উপরের ফ্রন্ট পেজ আগের বইয়ের সঙ্গে মিলছে না, কিন্তু ভেতরের বইয়ের যে জিনিসপত্র রয়েছে সেগুলো মিলে যাচ্ছে একদম। বেশিরভাগ কোম্পানির কিন্তু আমি এই জিনিসটা ফলো করেছি। যাই হোক, তোমরাও ফলো করেছো কিনা অবশ্যই জানাবে। তো যাই হোক, আমরা প্রথমে একটু ইতিহাস বইয়ের আমাদের হাতে যে কটা বই এসছে, দেখো আরও বাজারে অনেক অনেক বই আছে, আমরা তো সব বই খুঁজে বেরোতে পারি না, কারণ প্রকাশনীর অভাব নেই। আর এখন তো প্রচুর প্রচুর প্রকাশনী আর তার প্রচুর প্রচুর বই, আবার প্রকাশনীর একটা দুটো ভাগ হয়ে ভাগ হয়ে বই বেরিয়ে আসছে বাজারে, আমাদের হাতেও পৌঁছাচ্ছে, আমরাও দেখছি। অবশ্য যত আমরা পাবো, যত দেখতে পাবো, ততটাই তোমাদের ভালো জানাতে পারবো। তো প্রথমেই আমরা যে বইগুলো আমরা হাতে পেয়েছি সে বইগুলো সম্পর্কে একটুখানি তথ্য দিয়ে দিই, কার লেখা, কেমন বই। তো প্রথম যেটা, এটা হচ্ছে ওরিয়েন্টাল বুক। বুঝতে পারছো যে এটা কিন্তু একটা মানে ভালো কোম্পানি বলা যায়, ওরিয়েন্টাল বুক কোম্পানি। তো ডক্টর কল্যাণ চৌধুরী এবং আজিজুল বিশ্বাসের মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ, প্রত্যেকটা বইয়েরই দাম প্রায় 137 টাকা করে দেখলাম খুব সম্ভবত, হ্যাঁ 137 টাকা করে। তো এ বইটা বের করেছে, আমি আগে বলে নিই। আচ্ছা, আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ, ডক্টর অমিত দে, ডক্টর সুবীর দীর্ঘাঙ্গী। এটা হচ্ছে কি পাবলিকেশন, এটা পারুলের, ঠিক আছে। তো এটাও যথেষ্ট ভালো বই। নেক্সট বুক ইন্ডিয়া, বইটা ভালো নজর কেড়েছে, আগে বলে রাখি। বুক ইন্ডিয়ার এই বইটা তোমার হচ্ছে ডক্টর সত্য সৌরভ জানা, সত্যরঞ্জন মাল, মোহাম্মদ শফিউল হক, বুক ইন্ডিয়া থেকে এই বইটা বের করেছে। নেক্সট আসি ভারতের ইতিহাস ও কথা ও পরিবেশ, অভিষিক্ত পাবলিকেশন, এই বইটা। নেক্সট প্রান্তিক প্রকাশনী, AKM Sharifuzzaman, এ বইটাও কিন্তু ভালো করেছে। তার সঙ্গে আমি এটা একটু সাইডে রাখছি, কারণ প্রান্তিকের আরও একটা বই দেখেছি। নেক্সট যেটা বলবো এটা হচ্ছে বিবি কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসন, বইটা খুব ভালো করেছে, গৌতম বসু সভ্যতা স্বদেশ ও পরিবেশ। নেক্সট ছায়া ইতিহাস ও পরিবেশ, যেটা কিন্তু আগের বছরের ফ্রন্ট পেজটা চেঞ্জ করে দিয়েছে, জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। নেক্সট এই বইটা আমার ইতিহাসে খুব প্রিয় বই, ভালো লাগে আমার কাছে, সেটা হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডল ভারতের ইতিহাস দশম শ্রেণী পরিবেশ চর্চা, ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা দশম শ্রেণী, শচীন্দ্রনাথ মণ্ডলের দ্বীপ প্রকাশনীর বই। নেক্সট আমরা যে বইটা বলবো সেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের বই স্বদেশ পরিচয়। এটা তো নাম করা বই, ছোটোবেলা থেকে আমরাও পড়েছিলাম। আমি নিজে ব্যক্তিগতভাবে যখন 9-10-এ পড়তাম তখন এই জীবন মুখোপাধ্যায় বই পড়তাম, কিন্তু তখনকার বই আর এখনকার বইয়ের মধ্যে অনেক অনেক পার্থক্য। যাই হোক, এই যে প্রান্তিক যেটা বলছিলাম, প্রান্তিকের আমি বলছিলাম না যে প্রান্তিকের আরও একটা বই, একটা হচ্ছে লেখা, এটাও প্রান্তিকের বই, এটাও প্রান্তিকের বই। মজাটা দেখো, একটা প্রান্তিক হচ্ছে ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রঞ্জিত কুমার মণ্ডল, আর একটা প্রান্তিকের হচ্ছে AKM শরীফুজ্জামানের লেখা।
তো ওভারঅল সমস্ত কিছুই ভালো। এবার আসা যাক স্যার বই তো অনেক দেখালেন, তা কোনটা কিনবো, এটাই তো মূল কথা। দেখো বই প্রথম কথা আমি তোমাদের আরও একবার বলে রাখি, প্রত্যেকটা বই সুন্দর, প্রত্যেকটা বই ভালো, প্রত্যেকটা বই তথ্যপূর্ণ লেখা। আর ইতিহাসের তুমি যদি দুটো তিনটে বই একটু দেখো, দেখলে দেখবা কিছু তথ্য এক বইয়ে আছে তো আর এক বইয়ে নেই, আবার কিছু তথ্য অন্য বইয়ে আছে তো এই বইয়ে নেই। এটা একটা রিয়েলিটি, এবং এটা কিন্তু শুধু আজকের যে বইগুলো দেখলাম সেটা নয়, দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি। এক বই থেকে যখন আমরা কোনো একটা নোটস করি বা তোমাদের সামনে কোনো নোটস ডেলিভারি দিই, এবার আমরা তো নোট ছাপাই না, আমাদের হাতে হয়তো 5-10টা বই থাকে, সেই বইগুলো থেকে বেছে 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 তোমাদের জন্য একটা সুন্দর একটা নোটস ক্রিয়েট করতে হয়। বা তোমাদের স্যাররা যখন নোটস ক্রিয়েট করেন তখন বানিয়ে বানিয়ে তো কেউ কিছু করবেন না, 3-4টে বইয়ের ভেতরে ভালো ভালো তথ্য নিয়ে সুন্দর করে একটা সেট আপ করে তোমাদের সামনে দেন, এটাই স্বাভাবিকভাবে হয়। তো স্বাভাবিকভাবে আমরা আলোচনা করেছি। প্রথম কথা যেটা বলবো, সবাই চেষ্টা করো একটা বই নাম না কিনে ন্যূনতম দুটো বা তিনটে বই কেনার, কারণ ইতিহাস বইটা দীর্ঘদিন ধরে যে লেভেলের প্রশ্ন হচ্ছে তাতে করে কিন্তু যে আমরা বই থেকে হুবহু কমন পাচ্ছি এরকম বিষয় নেই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রয়োজনে 2017 সালের প্রশ্ন, 2022 সালের প্রশ্ন, 2023 সালের প্রশ্ন যে একটা বই থেকে সম্পূর্ণ কোশ্চেন কমন এসছে সেটা বলা যাবে না, বিশেষ করে শর্ট কোশ্চেন টেরা ব্যাকা কোথার দিকে কেমন করে দুটো তিনটে কোশ্চেন এদিক ওদিক দিয়ে দিচ্ছে। যে কারণে আমি বলবো যদি ডেপথ পড়তে চাও সেরকম তথ্যপূর্ণ বই আমি একদম প্রকাশ্যে বলতে চাই যে একটা বই কিন্তু তোমার জন্য এনাফ নয় ইতিহাসের ক্ষেত্রে। চেষ্টা করবে ন্যূনতম দুটো বা তিনটে বই কেনার, যে কোনো পাবলিশার্সেরই তোমরা কিনতে পারো। এবার আসা যাক যে স্যার সবথেকে ভালো কোনটা হবে। দেখো প্রথম কথা বলছি, সবথেকে ভালো সবকটা বই, তার মধ্যে তোমাদের যেটা মনে হয় আমাদের টিচারদের কাছে যেটা উঠে এসছে সেটা আমি তোমাদের বলি। আমি দুটো বইয়ের নাম, না সরি তিনটে বই দিয়েছি আলাদা করে, তিনটে বইয়ের নাম আমরা বলতে পারি। তিনটে বইয়ের নামে আমি তোমাদের বলবো। একটা হচ্ছে স্বদেশ পরিচয় ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়ের বই। বইটা খুব ভালো, কিন্তু ওই যেটা বললাম নেগেটিভ পয়েন্ট, কোনো বইয়ে কিন্তু ইতিহাসে সেইভাবে পয়েন্ট করা নেই, কিন্তু এই বইটায় তথ্যপূর্ণ, প্রত্যেকটা বই তথ্যপূর্ণ, তার মধ্যে এই বইটা বেশ আমার টিচারদের ভালো লেগেছে। নেক্সট আর একটা বই বলবো, সেটা হচ্ছে দ্বীপ প্রকাশনের শচীন্দ্রনাথ মণ্ডল। কি বললাম? দ্বীপ প্রকাশনের শচীন্দ্রনাথ মণ্ডল। এ বইটাও কিন্তু ওভারঅল তথ্যপূর্ণ বই এবং ভালো বই। তার সঙ্গে কোনটাতে যেন পয়েন্ট আউট করা রয়েছে সেটা এক মিনিট, এটা না, তো যাই হোক এ বইটাও কিন্তু ভালো বই, খুব ভালো বই বের করেছে। আর 4 নম্বর যে পয়েন্টটা আমি তোমাদের বলবো, যে বইটার কথা বলবো, সেটা হচ্ছে এবছরের জন্য 3 নম্বরে সরি, সেটা হচ্ছে সভ্যতা ও স্বদেশ ও পরিবেশ, যেটা হচ্ছে গৌতম বসুর লেখা, এটা হচ্ছে তোমার বিবি কুণ্ডু গ্র্যান্ডসনের বই, ঠিক আছে। এই বইটাও কিন্তু ওভারঅল মানে এটার একটু ফন্টটা একটু বড় করেছে, কিন্তু যেটা মজার বিষয় যে একটু একটু যেন পয়েন্ট ভিত্তিক আলোচনাটা এর মধ্যে আছে, আর একটু বোল্ড কালি দিয়ে একটু অন্য কালি ব্যবহার করে একটু ইম্পর্টেন্ট কথাটাকে একটু তুলে ধরেছে, একটু পয়েন্ট ভিত্তিক করা আছে, মানে 1 2 3 4 5 এরকম যে পয়েন্ট ভিত্তিক যে কথাগুলো বললাম আমি কিছু কিছু ক্ষেত্রে এরকম করে কিন্তু লেখা আছে। তবে হ্যাঁ, আবারও বলছি প্রত্যেকটা বই ভালো, তবে চেষ্টা করো অন্তত দুটো বা তিনটে বই তোমাদের মানে ব্যবহার করার জন্য। এক্ষেত্রে তোমাদেরই উপকার হবে। তো তোমরা এই দ্বীপ প্রকাশনীর শচীন্দ্রনাথ মণ্ডল, স্বদেশ পরিচয় ও পরিবেশ জীবন মুখোপাধ্যায়, আর স্বদেশ সভ্যতা ও পরিবেশ গৌতম বসু, এই তিনটে বইয়ের মধ্যে একটা বই বা দুটো বই তোমরা নিতে পারো। আর তার সঙ্গে আমাদের ইতিহাস ছায়া প্রকাশনীর যে বইটা জিকে পাহাড়ি ও সুভাষ বিশ্বাস, বইটা খারাপ না, এটাও কিন্তু তোমরা নিতে পারো। তো ওভারঅল যে যেটা নেবে আমি বলবো দুটো বই কেনো অন্তত পক্ষে, তাহলেই দেখবে যে অনেক অনেক উপকার পাবে। আর আরেকটা তোমাদের যেটা আমার একটু বলার ছিল, যেটা এই বইটার কথা, এই বইটা আমার টিচারদের অতটা যারা সাবজেক্টিভ টিচার, তো তারা এই বইটার কথা না বললেও আমার ব্যক্তিগতভাবে আমি একটুখানি পড়াশোনা করলাম। এই বইটার মানে কি বলতো, খুব সহজসাধ্য লেখা, খুব সহজভাবে লেখা, মানে পাশে যদি তুমি রাখো তোমার ভালো লাগবে এবং পড়তেও ভালো লাগবে। যথারীতি যে পড়তে খারাপ লাগবে সেটা না, আমি এটা বলছি, একবার দেখে নিতে পারো বইগুলো। আমি যে বইগুলো বলার সঙ্গে সঙ্গে তোমরা বাজার থেকে কিনে নেবে সেটা করো না, ঠিক আছে? একটু দেখবে, একটা জায়গায় পাঁচটা বই দেখবে, তারপর নেবে। বোঝা গেল কি বললাম? এটা হচ্ছে তোমার ওই ইসে বুক ইন্ডিয়ার সত্য সৌরভ জানা, সত্যরঞ্জন মাল এবং মোহাম্মদ শফিউল হক। এই বইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, মানে যেটুকু আমি তথ্য পড়েছি, রিডিং যতটুকু আমি দেখলাম, 2-3 দিন ধরে দেখেছি, তো মোটামুটি আমার কিন্তু ব্যক্তিগতভাবে বলি এটা ভালো লেগেছে। কিন্তু আর যে তিনটে কথা বললাম এটা কিন্তু শুধু যে আমার সেটা নয়, এটা ওভারঅল সব টিচারদেরই ভালো লেগেছে। আর প্রত্যেকটা বই সুন্দর। আমি আবারও বলছি, যে কোনো দুটো বই কেনার চেষ্টা করো। আমি জাস্ট একটু বইগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, আর সব বই তো পরিচয় করাতে পারলাম না, হয়তো অনেক বই বাদ রয়ে গেছে, ঠিক আছে? তো আমরা যেগুলো পেয়েছি তার ভেতর দিয়ে তোমাদের বললাম। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সামনের দিকে এগিয়ে যাও, আর যে বইগুলো বললাম প্রত্যেকটা বই ভালো, এর মধ্যে একটা দুটো পারচেস করে নাও। জিওগ্রাফির বই আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আর এরপরে একটা ওভারঅল আমি যথারীতি নিয়েও এসেছি। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে টোটাল বুক লিস্টের একটা লিস্ট দিয়ে দেবো, যেমন ভৌত বিজ্ঞানের বই যথারীতি আমাদের স্যারও দিয়ে দিয়েছেন আজকে যে এই বইটাই বেটার হবে, বা অন্যান্য সাবজেক্টের বই আমরা পেয়ে গেছি। আমরা আজকে একটা ওভারঅল টোটাল প্রত্যেকটা সাবজেক্টে দুটো বা তিনটে করে বই দিয়ে আমরা একটা প্যাকেজ ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো টোটাল সাবজেক্টের উপরে। ওকে, তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।